আম্মু বলেছিল আমাকে চার চাকার গাড়ি গিফট করবে। আমি তো মনে মনে মহা খুশি। আম্মু যখন বলেছে চার চাকার গাড়ি, তার মানে নিশ্চয়ই প্রাইভেট কার। কিন্তু এত টাকা পাবে কোথায় আম্মু? ভাবতে ভাবতে দেখলাম আম্মু চারটা কাফলা গাছের ডাল এনে ভালোভাবে উপরের ছালটাকে ছাড়িয়ে নিচ্ছে। কিন্তু আম্মু ছাল ছাড়াচ্ছে কেন? অতীব চিন্তার বিষয়। আগের দিনে শুনেছি এমনভাবে লাঠি তেলতেলা করে নাকি ছেলে মেয়েদের শায়েস্তা করা হতো। তবে কি আম্মু আমার জন্য এটা বানাচ্ছে? না, তাও তো হওয়ার কথা না। যখন মারার বয়স ছিল তখনই তো মারল না, এখন আর বানিয়ে কি করবে? এরপর দেখলাম লাঠি দুইটায় দুইটা বেয়ারিং বসিয়ে উপরে একটা তক্তা দিয়ে ব্রেক ঠুকে দিল। তারপর বলিল, এই নে তোর চার চাকার গাড়ি। ছোটবেলায় এটাই ছিল আমাদের চার চাকার গাড়ি, তোর ছোট মামা আমাদের বানিয়ে দিয়েছিল। আম্মা গো আম্মা, এটা তুমি কি করিলা? আমার এই ছোট্ট মনটা ভাঙ্গিয়া চুরমার হইয়া গেল। ভাবিলাম কি আর পাইলাম কি। কি আর করা, গাড়ি যখন বানিয়ে দিয়েছে গাড়িতে তো চড়তেই হবে। তাই নানুর শাড়ি পরে চলে গেলাম ছাদে। আজকের আবহাওয়াটা এত বেশি সুন্দর ছিল যে ছাদে ওঠা মাত্রই প্রাণটা জুড়িয়ে গেল। ছোটবেলার স্মৃতিচারণে যখন আম্মু এটা বানাইয়েই দিল, চলেন আপনাদের একটা সুফিয়া কামালের কবিতা শোনাই। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সে বয়সী লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দাও দানা। পাতাল পুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে। তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোকে বাঁধিয়া দূর করিবে অন্ধকার। শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গ পুষ্ট করে, আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে। তোমাদের গানে কলকলতানে উষসী উঠিবে নদী, সরস করিয়া তৃণ ও তরুরে বহিবে সে নিরবধি। তোমরা আনিবে ফুল ও ফসল, পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময়, প্রাণে প্রাণে বাঁধি প্রীতি ঝড়।